হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে happy new ইয়ারের শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের তো ভালোবাসা, আমি অনেক ভালো আছি। আজকে আমরা অনেক মজা করতেছি happy new ইয়ারের উপলক্ষে। তো হঠাৎ করে আমার মনে পড়ে গেল প্রবাসী ভাইদের কথা, যে আজকে তারা কিভাবে দিন কাটাচ্ছে। তো সেদিকে লক্ষ্য করে আজকে আমি প্রবাসী ভাইদের জন্য একটি গান নিয়ে আসলাম। তো জানি না কেমন গাইতে পারবো, সকলে দোয়া রাখবেন। ধন্যবাদ সকলকে। প্রবাস মানে দুঃখ কষ্ট, প্রবাস মানেই জ্বালা, প্রবাস মানে আপন ছেড়ে একলা পথে চলা। প্রবাস মানেই দুঃখ কষ্ট, প্রবাস মানেই জ্বালা, প্রবাস মানে আপন ছেড়ে একলা পথে চলা। প্রবাসীদের প্রতি টাকায় আছে রক্তের ছোঁয়া, প্রবাসীদের প্রতি টাকায় আছে রক্তের ছোঁয়া, প্রবাসীদের জন্যে আজ আমারে গান গাওয়া, প্রবাসীদের জন্যে আজ আমারে গান গাওয়া। প্রবাস মানে দুঃখ কষ্ট, প্রবাস মানে জ্বালা, প্রবাস মানে আপন ছেড়ে একলা পথে চলা। প্রবাস মানে দুঃখ কষ্ট, প্রবাস মানে জ্বালা, প্রবাস মানে আপন ছেড়ে একলা পথে চলা। প্রবাসীদের প্রতি টাকায় আছে রক্তের ছোঁয়া, প্রবাসীদের প্রতি টাকায় আছে রক্তের ছোঁয়া, প্রবাসীদের জন্যে তাই আমারে গান গাওয়া, প্রবাসীদের জন্যে আজ আমারে গান গাওয়া। ঠান্ডা গরম বৃষ্টি রোদের নেই যে কাজের থামতি, মাসের শেষে কেউ বা আবার পায় না কাজের মান্ত্রী। ঠান্ডা গরম বৃষ্টি রোদের নেই যে কাজের থামতি, মাসের শেষে কেউ বা আবার পায় না কাজের মন্ত্রী। কত কষ্টের প্রবাস জীবন নাই রে সুখের ছায়া, প্রবাসীদের জন্যে আজ আমারে গান গাওয়া, প্রবাসীদের জন্যে আজ আমারে গান গাওয়া। প্রবাস মানেই দুঃখ কষ্ট, প্রবাস মানেই জ্বালা, প্রবাস মানে আপন ছেড়ে একলা পথে চলা। প্রবাস মানে দুঃখ কষ্ট, প্রবাস মানে জ্বালা, প্রবাস মানে আপন ছেড়ে একলা পথে চলা। প্রবাসীদের প্রতি টাকায় আছে রক্তের ছোঁয়া, প্রবাসীদের প্রতি টাকায় আছে রক্তের ছোঁয়া, প্রবাসীদের জন্যে তাই আমারে গান গাওয়া, প্রবাসীদের জন্যে আজ আমারে গান গাওয়া। মোবাইল করে বলে মাগো আমি ভালো আছি, তোমরা মাগো কি খেয়েছো আমিও খেয়েছি। মোবাইল করে বলে মাগো আমি ভালো আছি, তোমরা মাগো কি খেয়েছো আমিও খেয়েছি। আসলেই তো তিন দিন ধরে হয়নি কিছু খাওয়া, আসলেই তো তিন দিন ধরে হয়নি কিছু খাওয়া, প্রবাসীদের জন্যে আজ আমারে গান গাওয়া, প্রবাসীদের জন্যে আজ আমারে গান গাওয়া।
কত বাঙালি প্রাণ হারালো প্রবাসেতে এসে, মা বাবা থাকিবে সুখে স্বপ্ন ছিল বুকে। কত বাঙালি প্রাণ হারালো প্রবাসেতে এসে, মা বাবা থাকিবে সুখে স্বপ্ন ছিল বুকে। রহিম বলে প্রবাস মানে শত কষ্টের ছায়া, রহিম বলে প্রবাস মানে শত কষ্টের ছায়া। প্রবাসীদের জন্যে আজ আমারে গান গাওয়া, প্রবাসীদের জন্যে আজ আমারে গান গাওয়া। প্রবাস মানেই দুঃখ কষ্ট, প্রবাস মানেই জ্বালা, প্রবাস মানে আপন ছেড়ে একলা পথে চলা। প্রবাস মানেই দুঃখ কষ্ট, প্রবাস মানেই জ্বালা, প্রবাস মানে আপন ছেড়ে একলা পথে চলা। প্রবাস মানে প্রতি টাকায় আছে রক্তের ছোঁয়া, প্রবাস মানে প্রতি টাকায় আছে রক্তের ছোঁয়া। প্রবাসীদের জন্যে আজ আমারে গান গাওয়া, প্রবাসীদের জন্যে আজ আমারে গান গাওয়া, প্রবাসীদের জন্যে আজ আমারে গান গাওয়া।